ডেল ল্যাটিটিউড সিরিজের three one nine zero two in one laptop। দেখুন, ল্যাপটপ এবং ট্যাব উভয় মোডে ইউজ করা যায়, শুয়ে বসে যে কোনোভাবে কিন্তু ইউজ করতে পারবেন।
ও আসলে
প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু একটা ব্যাগ, একটা চার্জার, অরিজিনাল চার্জার, একটা মাউস, মাউস প্যাড থাকবে।
হুম
সবচেয়ে বড় কথা হচ্ছে এক মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পাবেন। হিউজ কোয়ান্টিটি অনেকগুলো থেকে বেছে নিতে পারবেন। অনেকেই থিঙ্কপ্যাড লাভার রয়েছেন, তাদের জন্য কিন্তু touch screen laptop ten generation, বুঝতেই পারছেন এগুলো কাজকর্ম আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে।
ও
ইউজ ল্যাপটপ হলেও এগুলো কিন্তু নতুনের মতোই। দেখুন, এখানে হচ্ছে একটা পেন রয়েছে, যারা ড্রয়িং করতে চান তাদের জন্য কিন্তু এটা দারুণ একটা সুযোগ, এইভাবে ড্রয়িং করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ আলহামদুলিল্লাহ অনেক ভালো, ফিঙ্গার সেন্সর রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে এবং ব্যাটারি ব্যাকআপ আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ফিঙ্গার।
ডেল ল্যাটিটিউড সিরিজের সেভেন ফোর নাইন জিরো
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সোয়াইদ ভাই শপে Laptop House B D. আর ল্যাপটপ হাউসে কেন আসছি, কারণ হচ্ছে এখানে অনেক ফ্রেশ ফ্রেশ ল্যাপটপ আছে। আমার কথায় মানে কথা বললে তো হবে না, এটা তো প্রুফ দিতে হবে আপনাদেরকে। ল্যাপটপের ভিডিও পুরোটা দেখলেই আপনারা বুঝতে পারবেন আসলে ল্যাপটপের কোয়ালিটি ঠিক আছে কিনা, এ গ্রেড প্লাস ল্যাপটপ আছে কিনা। আর এখানে আসার লোকেশন বলে দিচ্ছি, এটা হচ্ছে মিরপুর দশ ফলপট্টির গলি যেটাকে বলে, বায়তুল মামুর জামের মসজিদের ঠিক অপোজিটের বিল্ডিং। বিল্ডিংয়ের নাম কি ভাই?
আকন্দ টাওয়ার।
আকন্দ টাওয়ার, রাইট, টাওয়ার, আকন্দ টাওয়ার। এবং টেলিটকের একটা আপনার এখানে কাস্টমার কেয়ার রয়েছে, সেটা বললেও দেখাই দেবে মিরপুর দশ টেলি টেলিটকের কাস্টমার কেয়ারটা কোথায়, আপনি এখানে আসতে পারবেন। আমার মনে হয় এসে শুনে দেখে এসে দেখে শুনে নেওয়াটাই বেটার। তারপরেও সোয়াইদ ভাই রয়েছে, মাশাআল্লাহ অনেক ভালো একজন মানুষ, আমার পছন্দের একজন মানুষ। আপনারা তার সাথে কথা বলে যে কোনো ল্যাপটপের প্রাইস জানতে পারবেন, স্পেসিফিক জানতে পারবেন। আমার মনে হয় তাদের সাথে আপনারা ল্যাপটপ নিয়ে ভালো কাজ করতে পারবেন। এখানে সব ধরনের ল্যাপটপই অ্যাভেলেবেল রয়েছে। সো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের video. Okay, so viewers, laptop house B D থেকে ভিডিও হেল্প করছে আজকে সোয়াইদ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ খুবই খুবই ভালো আছে, আপনারা কেমন আছেন?
আমরা সবাই ভালো আছি আশা করছি। তো আজকে তো ভাই আপনার শপে ল্যাপটপের মানে কমতি নাই দেখছি, যেখানে দেখাচ্ছি সেখানে ল্যাপটপ, মানে কানায় কানায় ল্যাপটপ ভর্তি, এবং ল্যাপটপগুলো দেখতে পাচ্ছি ফ্রেশ কন্ডিশন এখান থেকেই। আজকে কি আমাদের ভিউয়ার্সদের জন্য ফ্রেশ কন্ডিশন একদম এ প্লাস গ্রেডের ল্যাপটপ কম দামে দেওয়া ট্রাই করবেন?
যে আমরা সবসময় কম দামে দেওয়ার চেষ্টা করি। এছাড়াও আমাদের কিন্তু যেহেতু হিউজ কালেকশন দেখতে পাচ্ছেন, আমাদের অবশ্যই অফার প্রাইস রয়েছে এবং আমাদের যথেষ্ট ডিসকাউন্ট রয়েছে।
আচ্ছা আচ্ছা, তো শুরু করবো কোনটা থেকে ভাই বলেন?
একদম খুবই খুবই রিজনেবল এবং অল্প প্রাইসের মধ্যে একটা ল্যাপটপ প্রথমে দেখাতে চাচ্ছি, সেটা হলো প্রিয়জনকে গিফট দেওয়ার জন্য, কাউকে সারপ্রাইজ করার জন্য, নিজের সন্তান ভালো কিছু করেছে তার পুরস্কার স্বরূপ তাকে গিফট করার জন্য কিন্তু এই সুন্দর ল্যাপটপটি কিন্তু দারুণ হবে। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের three one nine zero two in one laptop। দেখুন, ল্যাপটপ এবং ট্যাব উভয় মোডে ইউজ করা যায়, শুয়ে বসে যে কোনোভাবে কিন্তু ইউজ করতে পারবেন।
ও আসলে
আর বর্তমানে তো অনলাইনে অনেকেই গরমের কারণে ক্লাস হচ্ছে, জুম ক্লাস কিন্তু দারুণভাবে করতে পারেন।
আচ্ছা আচ্ছা হুম
এছাড়া কিন্তু সিসিটিভি ক্যামেরা এটা মেনটেন করতে পারবেন, Facebooking, YouTubing, Word, Excel, PowerPoint এসব কাজ তো করতেই পারবেন।
চমৎকার। হুম হুম ওকে,
সুতরাং সন্তানকে একটা মোবাইল কিনে না দিয়ে এই ধরনের একটা ল্যাপটপ কিনে দেন, সে স্কিল ডেভেলপ করতে পারবে, পাশাপাশি সে নিজেকে বর্তমান তথ্য প্রযুক্তির যুগে নিজেকে মানিয়ে নিতে পারবে কিন্তু।
হুম সময়ের সাথে এক্স্যাক্টলি। আমি আমি আপনার কথা শুনে আসলেই মানে মুগ্ধ হয়েছি। ঠিকই বলেছেন, মানে ফোন রেখে যদি ল্যাপটপ কিনে দেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু ল্যাপটপ চালাইলে কিন্তু তার নলেজ বাড়বে, ফোনে কিন্তু ভাই নলেজ আরো কমে যায় আমি মনে করি আর কি।
অবশ্যই। জি জি জি
সো এটার প্রাইস কত রাখবেন বলেন?
জি এটা পেন্টিয়ামের nine generation, four G B RAM, S S D একশো আঠাশ জিবি দিয়ে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
পনেরো হাজার পাঁচশো টাকা। ওকে।
শুধু তাই না, এর সাথে কিন্তু আপনার দশ হাজার টাকা ল্যাপটপ নেন বা ষাট হাজার টাকা ল্যাপটপ ল্যাপটপ নেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু একটা ব্যাগ, একটা চার্জার, অরিজিনাল চার্জার, একটা মাউস, মাউস প্যাড থাকবে।
হুম
সবচেয়ে বড় কথা হচ্ছে এক মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পাবেন। অনেকেই দেখুন যে দশ দিন পনেরো দিন দিচ্ছে, আমরা কিন্তু এক মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি রাখছি, সেক্ষেত্রে আপনি ভালোভাবে ল্যাপটপটি দেখার সুযোগ পাবেন। যে ল্যাপটপটি দেখাবো সবার জন্যই কিন্তু কাজে কর্মে দারুণ একটি ল্যাপটপ। এটা কিন্তু এইচপি এলিটবুক সিরিজের eight four zero G three মডেলের ল্যাপটপ।
হুম
এই ল্যাপটপের পারফরমেন্স সম্পর্কে আপনারা সবাই অবগত।
হুম
এটা হচ্ছে কোর I ফাইভের six generation, RAM eight G B, S S D two fifty six G B, H P EliteBook সিরিজে eight four zero G three.
হুম আচ্ছা।
আপনি এটা কিন্তু র্যাম বাড়াতে পারবেন, এসএসডি ইচ্ছা করলে যত ইচ্ছা বাড়াতে পারবেন, হার্ড ডিস্ক এক্সট্রা লাগিয়ে নিতে পারবেন।
হুম ওকে।
এছাড়া ব্যাটারি ব্যাকআপ আলহামদুলিল্লাহ আড়াই থেকে সাড়ে তিন ঘন্টা অনায়াসে যাবে। এই ল্যাপটপটি যদি Laptop House B D থেকে নিতে চান তাহলে
ভাই প্রাইস কমায় দেন, কত দিবেন বলেন?
আমাদের নিয়মিত প্রাইস কিন্তু তেইশ হাজার টাকা, সেক্ষেত্রে আমরা পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আজকের জন্য কত? Okay, thank you so much. এরপর
অনেকেই আছেন যে লেনোভো থিংকপ্যাড সিরিজের মধ্যে ল্যাপটপ খোঁজেন, তাদের জন্য কিন্তু আমাদের দেখেন হিউজ কোয়ান্টিটি ল্যাপটপ।
হুম
আমার হাতে যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন লেনোভো থিংকপ্যাড সিরিজের T four seven zero S, S মানে কিন্তু স্লিম স্মার্ট, যে বিশেষণে বিশেষায়িত করেন না কেন, এগুলো কাজও কিন্তু খুবই স্মার্টলি করা যায়।
হুম হুম
এটা হচ্ছে কোর I ফাইভের seven generation, RAM RAM eight G B, S S D two fifty six G B.
হুম core i five seven gen.
আপনি ইচ্ছা করলে র্যাম এসএসডি বাড়িয়ে নিতে পারবেন। আর এইট জিবি র্যাম মানে কি ফোর জিবি আপনি গ্রাফিক্স পাচ্ছেন, সেক্ষেত্রে গ্রাফিক্সের কাজও করতে পারবেন। ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট এগুলো তো আছেই। তো এগুলো যদি Laptop House B D থেকে eight G B RAM, S S D two fifty six G B দিয়ে T four seven zero S মডেলের ল্যাপটপটি নিতে চান, মাত্র তেইশ হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন।
Okay okay
মাত্র তেইশ হাজার টাকায় কিন্তু T four seven zero S ThinkPad. জি, অনেকে ডেল লাভার রয়েছেন, রিজনেবল প্রাইজের মধ্যে এমন একটি ল্যাপটপ খোঁজেন যে ল্যাপটপটি দিয়ে স্বাভাবিক যে কাজগুলো অনায়াসে করতে পারবেন, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, এছাড়া অনেকে গ্রাফিক্সের কাজও কিন্তু এটাতে অনায়াসে করতে পারবেন, কারণ এটাতে ডিডিআর ফোরের র্যাম রয়েছে। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের সেভেন টু নাইন জিরো মডেলের ল্যাপটপ। দেখুন একদম নতুনের মতো কিন্তু দারুণ ল্যাপটপ।
হুম হুম হুম
এটা যদিও সাড়ে বারো ইঞ্চি, এটা ছোট হলেও কাজ কিন্তু খুবই ঝালমরিচের মতো, ছোট বিন্তি মরিচের মতো।
হুম
এটা কিন্তু কাজ দারুণভাবে করা যাবে। Eight G B RAM, two fifty six G B S S D দিয়ে মাত্র আগে আমাদের প্রাইস ছিল কিন্তু একুশ হাজার টাকা, এখন মাত্র বিশ হাজার টাকায় কিন্তু এটা পেয়ে যাবেন। এটা কিন্তু কোর I ফাইভের সেভেন জেনারেশনের ল্যাপটপ, সুতরাং আপনারা বুঝে শুনে দেখে শুনে নিয়ে যেতে পারবেন।
ওকে,
জি, বর্তমান সময়ে সবচেয়ে বেশি ডিমান্ডেবল, যেটা খুবই খুবই চলে এবং যেই আসে সেই আমাদেরকে জিজ্ঞেস করে, ভাই এইচপি এলিটবুক সিরিজে eight four zero G six মডেলের ল্যাপটপ আমার দরকার। হিউজ কোয়ান্টিটি অনেকগুলো থেকে বেছে নিতে পারবেন। এটা হচ্ছে কোর I ফাইভের eight generation, RAM eight G B, S S D two fifty six G B. Laptop house B D থেকে এই ল্যাপটপটি এত একদম নতুনের মতো, ব্যাটারি ব্যাকআপ আলহামদুলিল্লাহ অনেক ভালো, সব ধরনের কাজও করতে পারবেন। Laptop House B D থেকে মাত্র একত্রিশ হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন। অনেকেই থিঙ্কপ্যাড লাভার রয়েছেন, তাদের জন্য কিন্তু touch screen laptop Lenovo ThinkPad সিরিজের T four eight zero S, S মানে কিন্তু স্লিম, একদম আসলেই স্লিম, কাজে কর্মে দারুণ আলহামদুলিল্লাহ।
হুম,
এটা হচ্ছে কোর I ফাইভের eight generation, RAM eight G B, S S D two fifty six G B. দেখুন টাচ স্ক্রিন ল্যাপটপ কিন্তু কাজও কিন্তু যেহেতু এইট জেনারেশনের ল্যাপটপ সব ধরনের কাজ খুব সুন্দরভাবে করতে পারবেন।
টাচ স্ক্রিন ল্যাপটপ। হুম
Laptop House B D থেকে এই স্লিম এবং সুন্দর ল্যাপটপটি যদি নিতে চান, দেখুন একদম ব্লেডের মতো, ব্যাটারি ব্যাকআপ আলহামদুলিল্লাহ অনেক ভালো, মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায় টাচ স্ক্রিন লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের T four eight zero S পেয়ে যাবেন।
হুম ওকে, ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার আর হচ্ছে তিরিশ দিনের replacement guarantee, five year service warranty রয়েছে।
জি, সাথে bag, original charger, mouse, mouse pad. অনেকেই আমাদের কাছে বলেন ভাই I সেভেনে কোর I সেভেনের ল্যাপটপ দরকার, আমাদের প্রসেসর হাই লাগবে, তাদের জন্য কিন্তু আমাদের কোয়ান্টিটি পিস থেকে কোর I সেভেনের এইট জেনারেশনের ল্যাপটপ পাবেন। এটা হচ্ছে এইচপি এলিটবুক সিরিজের eight four zero G five মডেলের ল্যাপটপ, কোর I ফাইভের কোর I সেভেনের এইট জেনারেশন, কোর I সেভেনের eight generation, RAM eight G B, S S D two fifty six G B. যেহেতু কোর I সেভেনের ল্যাপটপ সুতরাং এগুলো পারফরমেন্সে কিন্তু অনেক ভালো পাবেন। যারা গ্রাফিক্সের কাজ করতে চান খুব সুন্দরভাবে করতে পারবেন। এটা যদি Laptop House B D থেকে এইট দুইশো ছাপ্পান্ন দিয়ে নিতে চান তাহলে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন। এটা যে আপডেট ভার্সন আছে eight four zero G six, সেটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। অনেকেই আছেন যে ডেলের মধ্যে আপডেট জেনারেশনের ল্যাপটপ খোঁজেন, বিশেষ করে টেন জেনারেশনের ল্যাপটপ আমাদের কাছে অনেকে রিকোয়ারমেন্ট দেয়, তাদেরকে তো আমরা দেই। যারা রিকোয়ারমেন্ট ছাড়া আপনারা যারা ভিডিওটা দেখে আসবেন তাদের জন্য কিন্তু বিশেষ ছাড়ে এই ল্যাপটপটি আমরা দিব ইনশাআল্লাহ। এটা হচ্ছে ডেল লেটেস্ট ডেল ল্যাটিটিউড সিরিজের সেভেন ফোর ওয়ান জিরো মডেলের ল্যাপটপ, কোর I ফাইভের টেন জেনারেশন, টেন জেনারেশন বুঝতেই পারছেন, এগুলোর কাজকর্ম আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে।
ও
র্যাম ষোলো জিবি, এসএসডি পাঁচশো বারো জিবি, সব ধরনের কাজই করতে পারবেন, কারণ টেন জেনারেশনের ল্যাপটপ আপনি বিনা টেনশনে একদম নির্ভয়ে এই ল্যাপটপটি নিতে পারবেন।
বাহ,
Laptop House B D থেকে যদি এই ল্যাপটপটি নিতে চান, আমাদের আগে ভিডিওগুলো দেখবেন, কোথাও ফোরটি ফাইভ থাউজেন্ড, কোথাও ফোরটি থ্রি, এইবার কিন্তু একদম ডিসকাউন্টে, একদম ডিসকাউন্টে একচল্লিশ হাজার নয়শো টাকায় দিয়ে দিব, মাত্র একচল্লিশ হাজার নয়শো টাকায়।
কত? একচল্লিশ হাজার নয়শো। ঠিক আছে, ল্যাপটপটা কিন্তু অনেক চমৎকার একটা ল্যাপটপ।
চমৎকার রাবার প্রোটেক্টেড এবং ব্যাটারি ব্যাকআপ সাড়ে তিন ঘন্টা অনায়াসে যাবে ইনশাআল্লাহ।
হুম,
অনেকেই লেনোভো থিঙ্কপ্যাড লাভার রয়েছেন, তাদের কাছে এক্স ওয়ান কার্বন একটা স্বপ্নের ল্যাপটপ, কারণ এক্স ওয়ান কার্বন থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে সবচেয়ে ডিমান্ডেবল, সবচেয়ে ভ্যালুয়েবল একটা ল্যাপটপ, কারণ এগুলো ওজন এত কম, একটু দেখুন, ক্যারি করা এত ইজি।
এক্স্যাক্টলি। হুম
যারা আমাদের বোনেরা রয়েছেন তাদের জন্য কিন্তু একদম সোনায় সোহাগা একটা ল্যাপটপ।
আচ্ছা।
যেহেতু এইট জেনারেশনের ল্যাপটপ, সুতরাং সব ধরনের কাজে আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে করতে পারবেন। একদম স্লিম, যতগুলো ল্যাপটপ রয়েছে এর মধ্যে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের এক্স ওয়ান কার্বন সবচেয়ে বেশি স্লিম।
আচ্ছা,
এটা হচ্ছে র্যাম কোর I ফাইভের এইট জেনারেশন, র্যাম ষোলো জিবি, এসএসডি পাঁচশো বারো জিবি। এই ভেরিয়েন্টে বা এই কনফিগারেশন দিয়ে যদি এই ল্যাপটপটি নিতে চান মাত্র চল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন। এর আগে আমাদের প্রাইস ছিল একচল্লিশ হাজার টাকা, আমরা কিন্তু ডিসকাউন্টে, যেহেতু আপনি প্রথমেই বলেছেন একটু ডিসকাউন্ট দিতে, সেই ক্ষেত্রে এক হাজার টাকা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এইটারই আরেকটা ভেরিয়েন্ট এইট দুশো ছাপ্পান্ন দিয়ে রয়েছে, সেটা কিন্তু মাত্র থার্টি সেভেন থাউজেন্ড টাকা পেয়ে যাবেন, অর্থাৎ সাঁইত্রিশ হাজার টাকায় কিন্তু এইট দুশো ছাপ্পান্ন দিয়ে পেয়ে যাবেন।
থার্টি সেভেন থাউজেন্ড।
অনেকেই আছেন এইচপির মধ্যে আপডেট জেনারেশনের ল্যাপটপ খোঁজেন, তাদের অনেক ভারী কাজ করতে হয়, দীর্ঘক্ষণ অনেক বড় বড় অ্যাপস নিয়ে কাজ করতে হয়, তাদের জন্য কিন্তু এইচপি এলিট বুক সিরিজের eight four zero G seven মডেলের এই ল্যাপটপটি কিন্তু আদর্শ ল্যাপটপ। দেখুন, আপডেট জেনারেশনের ল্যাপটপ মানে কিন্তু কাজে হাই, আর ইউজ হয়েছে খুবই কম দিন, মানে এগুলো আপনার লঞ্চ হয়েছে হয়তো বাইশ তেইশের দিকে, সুতরাং এগুলো ইউজ হয়েছে কম।
হুম
এগুলো ইউজ ল্যাপটপ হলেও এগুলো কিন্তু নতুনের মতোই।
হুম হুম
তো এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজে এইট ফোর জিরো জি সেভেন মডেলের ল্যাপটপ, কোর I সেভেনের টেন জেনারেশন, র্যাম ষোলো জিবি, এসএসডি পাঁচশো বারো জিবি।
হুম হুম
তো র্যাম ষোলো জিবি মানে কি আপনি এইট জিবি গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন, গ্রাফিক্সের কাজগুলো ভালোভাবে করতে পারবেন।
হুম
তো এটা যদি ল্যাপটপ হাউস বিডি থেকে নিতে চান তাহলে মাত্র ফিফটি সিক্স থাউজেন্ড টাকায় পেয়ে যাবেন।
হুম হুম ফিফটি সিক্স থাউজেন্ড টাকায়, ঠিক আছে, চমৎকার।
জি, দারুণ ল্যাপটপ। যাদের কাছে একটু এইচপি ল্যাপটপ পছন্দ, ফোর ফিঙ্গার লোগো ল্যাপটপ পছন্দ, কিন্তু বাজেট হচ্ছে না, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটি কাজে ওইগুলোর মতোই কাজ করবে, কিন্তু জাস্ট ডিসপ্লেটা একটু ছোট। এটা সাড়ে তেরো ইঞ্চি, অন্যগুলো চোদ্দো ইঞ্চি।
হুম
এটা হচ্ছে কোর I ফাইভের eight generation, H P EliteBook series eight four zero G five মডেলের ল্যাপটপ, কোর I ফাইভের eight generation, RAM eight G B, S S D two fifty six G B.
হুম
অন্য অন্য ল্যাপটপ দিয়ে যে কাজ করতে পারবেন, যেহেতু এইট জেনারেশনের ল্যাপটপ, এটা দিয়েও সেই ধরনের কাজ করতে পারবেন। একদম ফুল ফ্রেশ ল্যাপটপ। এটা যদি ল্যাপটপ হাউস বিডি থেকে নিতে চান তাহলে মাত্র আঠাশ হাজার নয়শো টাকায় পেয়ে যাবেন। লেনোভো থিঙ্কপ্যাড সিরিজে যারা এক্স ওয়ান ইয়োগা চান তাদের জন্য কিন্তু দারুণ একটি ল্যাপটপ। দেখুন, আমি যদি আপনাকে দেখাই, দেখুন এখানে হচ্ছে একটা পেন রয়েছে, যারা ড্রয়িং করতে চান তাদের জন্য কিন্তু এটা দারুণ একটা সুযোগ, এইভাবে ড্রয়িং করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ আলহামদুলিল্লাহ অনেক ভালো। যখন আপনি এই কিবোর্ডগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, ব্যাটারি ব্যাকআপ আলহামদুলিল্লাহ অনেক ভালো। দেখুন প্রত্যেকটা অংশ কিন্তু একদম নতুনের মতো।
একদম নতুন ভাই।
এটা কোর I সেভেনের eight generation, RAM eight G B, S S D পাঁচশো বারো জিবি।
হুম
ল্যাপটপ হাউস বিডি থেকে যদি এই সুন্দর ল্যাপটপটি এক্স ওয়ান ইয়োগা, যে এখন two in one laptop, laptop এবং ট্যাব মোডে ইউজ করতে পারবেন।
hmm
ল্যাপটপ হাউস বিডি থেকে যদি এই ল্যাপটপটি নিতে চান মাত্র তেতাল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন। আগের ল্যাপটপটি যাদের জন্য বেশি প্রাইস হয়ে যায় তাদের জন্য কিন্তু ব্ল্যাক কালারের একই ল্যাপটপ, একই জেনারেশন, জাস্ট দেখবেন এটা ব্ল্যাক, ওটা হচ্ছে ধূসর কোয়ালিটির ছিল।
এটা কিন্তু দারুণ। দেখুন এই যে কিবোর্ডগুলোও দারুণ। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের X one Yoga, core i ফাইভের eight generation, RAM eight G B, S S D two fifty six G B. এটা কিন্তু দেখুন ওইটার ওইটার মতো এই যে পেন রয়েছে, যারা ইউজ করতে চান, যারা ড্রয়িং করতে চান তাদের জন্য কিন্তু দারুণ একটি ল্যাপটপ। তো এটা যদি Laptop House B D থেকে এইট দুইশো ছাপ্পান্ন দিয়ে নিতে চান তাহলে কিন্তু মাত্র আটত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন। অনেকেই ডেল লাভার রয়েছেন, এইট জেনারেশনের ল্যাপটপ খোঁজেন, তাদের জন্য কিন্তু দেখাচ্ছি আপনার। দেখুন এই ল্যাপটপটি একদম ব্ল্যাক কালার, এই যে ফিঙ্গার সেন্সর রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে এবং ব্যাটারি ব্যাকআপ আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ঠিক আছে,
ডেল ল্যাটিটিউড সিরিজের seven four nine zero, core i ফাইভের eight generation, RAM eight G B, S S D two fifty six G B, দারুণ ল্যাপটপ। এগুলো অন্য অন্য এইচপি ল্যাপটপ জাস্ট বাইরের লুকিংয়ের জন্য একটু দাম বেশি, তা যাদের দাম বেশি মনে হয় তারা ডেলের এই ল্যাপটপটি নিয়ে দেখুন, গ্যারান্টি ওইগুলোর চাইতে আপনার ইমেজ কোয়ালিটি অনেক ভালো আসবে, কাজে অনেক ভালো করতে পারবেন। ওটাও এইট জেনারেশন, এটাও এইট জেনারেশন। এটা মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাবেন।
দেখেন ভাই কত সুন্দর একটা রিভিউ দিল। ভাইয়ের কাছে কিন্তু এইচপির সব ল্যাপটপ আছে, এমন না যে শুধুমাত্র সে ডেল সেল করে, সে কিন্তু আপনাকে সাজেস্ট করে দিল ডেল নিতে চান ডেল নিতে পারেন, এটাও কাজের ক্ষেত্রে অনেক বেটার, বা প্রাইস একটু কম। এইচপিও ভালো, ওটাকে খারাপ বলা যাবে না, বাট এটাও কেউ খারাপ বলতে পারবেন না, বাট ওটার থেকে এটার প্রাইসটা কম, এই জন্য ভাই আপনাকে এটা সাজেস্ট করতেছে।
জি
বিষয়টা এমন না যে ভাইয়ের কাছে এইচপি নাই, এইচপির কালেকশন ডেলের থেকে অনেক বেশি, তারপরে ভাই ডেলের কথা কেন বলতেছে? অনেকেই বলে যে এইচপি নেন বা এইটা নেন ওইটা নেন, কিন্তু ভাইয়ের কাছে এইচপি থাকা সত্ত্বেও ডেল সাজেস্ট করতেছে, তার মানে আপনাকে বুঝতে হবে যে এই ল্যাপটপটা আসলেই ওইগুলোর থেকে বেটার।
অবশ্যই। এর মধ্যে টু ইন ওয়ান ল্যাপটপ খোঁজেন তাদের জন্য কিন্তু দারুণ একটা কালেকশন। ডেল ল্যাটিটিউড সিরিজের ফাইভ টু এইট নাইন মডেলের ল্যাপটপ, কোর I ফাইভের কোর I সেভেনের সেভেন জেনারেশন, কোর I সেভেনের সেভেন জেনারেশন, র্যাম ষোলো জিবি, এসএসডি পাঁচশো বারো জিবি।
হুম হুম হুম
যারা Laptop House B D থেকে এই সুন্দর ল্যাপটপটি টু ইন ওয়ান ল্যাপটপটি নিতে চান, দেখুন একদম দারুণ ল্যাপটপ। আপনি শুয়ে বসে যে কোনোভাবে two in one laptop use করতে পারবেন, ল্যাপটপ এবং ট্যাব মোড উভয় মোডে ইউজ করতে পারবেন, একদম নতুনের মতো।
প্রাইস কত
যদি আপনি Laptop House B D থেকে নিতে চান তাহলে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। অনেকে আছেন আমাদের কাছে জেডবুক খোঁজেন ওয়ার্ক স্টেশন ক্ষেত্রে, তাদের জন্য দেখায় দেয়। দেখুন এটা কিন্তু দারুণ কাজের জন্য এইচপি জেডবুক সিরিজের fourteen U G six, core i ফাইভের eight generation, RAM eight G B, S S D two fifty six G B. আপনি যদি এই ল্যাপটপটি Laptop House B D থেকে নিতে চান তাহলে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন এইট দুশো ছাপ্পান্ন দিয়ে। কাজের ক্ষেত্রে কিন্তু দারুণ। এইচপি অন্য অন্য যে এইট জেনারেশনের ল্যাপটপ রয়েছে তার তুলনায় কিন্তু জেডবুকের এই ল্যাপটপটি দারুণ কাজে দিবে, সুতরাং পঁয়ত্রিশ হাজার টাকা এটা পেয়ে যাবেন।
ভাই? ল্যাপটপ তো অনেক দেখলাম, কিন্তু কিভাবে তারা নিবে, শপে এসে কিভাবে নিবে, কোথায় আসতে হবে এবং কুরিয়ারে কিভাবে নিবে একটু বলে দেন।
হুম দেখুন যারা শপে আসবেন তাদের জন্য আমি ঠিকানাটা বলে দেই, মিরপুর দশ ফলপট্টি বায়তুল মামুর জামে মসজিদের অপোজিটের বিল্ডিং, অর্থাৎ আকন্দ টাওয়ারের তৃতীয় তলায় কিন্তু Laptop House BD. এছাড়া মিরপুর দশের যে টেলিটক কাস্টমার কেয়ার রয়েছে, সেই কাস্টমার কেয়ারটা যে বিল্ডিংয়ে, সেই বিল্ডিংয়ের তৃতীয় তলায় কিন্তু টেলিটক কাস্টমার কেয়ার।
কিসের কাস্টমার ভাই? ওকে ওকে আর যারা অনলাইনে নিতে চায় কুরিয়ার কন্ডিশনে, তারা কিভাবে নেবে?
জি, এই ভিডিও নিচে ডেসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারটা আপনার কাছে রাখবেন এবং যেই ল্যাপটপটি আপনার পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে আমাদের ওই নাম্বারে পাঠিয়ে দেবেন, অথবা আপনাদের ওই নাম্বারে যদি ভিডিও কল দেন সেক্ষেত্রে ভিডিও কলের মাধ্যমে আপনি আপনার পছন্দের ল্যাপটপটি পছন্দ করে আমাদেরকে জানাবেন। এইটা নেওয়ার জন্য আপনাকে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আপনার ঠিকানায় কিন্তু আপনার কাঙ্ক্ষিত ল্যাপটপটি চলে যাবে।
Thank you so much ভাই। ভিউয়ার্স, আমি আপনাদের সুবিধার্থে এই শপের অ্যাড্রেস, মানে Laptop House BD শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ফোন করার মাধ্যমে যে কোনো ল্যাপটপের স্পেসিফিকেশন এবং প্রাইস জানতে পারবেন। যে ল্যাপটপগুলো দেখানো হয়েছে, এছাড়াও তাদের কাছে অনেকগুলো ভেরিয়েশন আছে, অনেকগুলো মডেল আছে, মানে ল্যাপটপ নাই এরকম ল্যাপটপ খুব কম, সব ধরনের ল্যাপটপই আছে। যেই ল্যাপটপ আপনার লাগবে জাস্ট ফোন করবেন, স্পেসিফিকেশন জানবেন, মডেল জানবেন, ল্যাপটপ দেখবেন, প্রাইস জানবেন, আপনি আপনি নিতে পারবেন। আর কুরিয়ার কন্ডিশন ল্যাপটপ নিলে একদম খুবই সোজা, পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, মাত্র দুই থেকে তিন দিনের মধ্যে ল্যাপটপ চলে যাবে। দেখে শুনে বুঝে কুরিয়ার অফিসে টাকা দিয়ে ল্যাপটপ নিয়ে নেবেন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সোয়াইদ ভাইকে অসংখ্য ধন্যবাদ আর কংগ্রাচুলেশনস ভাই।
Thank you.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।